আমি যাব না, আমি যাব না এখন, যাব না আমি, আমি যাব না, না আমি যাব না। এখন দুপুরবেলা ঘুমাতে হয়, এখন দুপুরবেলা ঘুমাতে হয়। অত বড় বল নিয়ে কেউ খেলে না তো, ছোটো বল ওখানে আছে, নিয়ে আসগে যা, যা ছোটো বল আন, যা ছোটো বলটা নিয়ে আয়, যা যা ছোটো বলটা তুই নিয়ে আয়, যা। ওই দেখ ওখানে খেলনা পড়ে আছে, ওই দেখ, ওই দেখ, ওই তো, ওই তো, ওই তো দেখ কুলারের পা পিছনে, হ্যাঁ কুলারের পিছনে, ওই তো, হ্যাঁ খেলনা নিয়ে আয়। ওটা পড়ে আছে তো কী হয়েছে, তুই টেনে নিয়ে আয়, কিচ্ছু হবে না, টেনে নিয়ে আয়, পায়ে করে সরা, হ্যাঁ টেনে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ হ্যাঁ এই তো টেনে নিয়ে এসো, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ দাও। অমনি ওখানে ফেলে দিলে না, বিছানায় উঠতে হবে না, তুমি ঘুমাবে না কিছু না, সবসময় দুষ্টুমি। বল ওই বাইরে আছে, বলটা বাইরে আছে, ওই বলটা নয়, ওই বলটা থাক, ওই বলটা নিস না, এইটা নিয়ে খেল। বাইরে আছে, তুই নিয়ে আয় না একটু গিয়ে, যা একটু গিয়ে বাইরে থেকে বলটা নিয়ে আয়, যাও নিয়ে আসো, যাও। আমি যাব না, না।